নুরা পাগলার আসল লোমহর্ষ ইতিহাস ফাঁস করে দেবো আজকে।
আমরা তখন এই নুরা পাগলার বিরুদ্ধে আন্দোলন করেছি। আমার আপন খালা শাশুড়ি, সেও এই নুরা পাগলার মুরিদ হয়, দিনে না দুই ওয়াক্ত নামাজ পড়ে এবং তাদের কেবলা হলো নুরা পাগলার বাড়ি। তার পরিধেয় বস্ত্র তার পরনে আছে, উপরে সাদা কাপড় দিয়ে পেঁচানো। ওই কাবা ঘরকে যেভাবে মুসলমানরা তাওয়াফ করে, এই জাতীয় কার্যক্রমের মতো তারা শুরু করে। তাদের নিজস্ব বানানো কালিমা ছিল লা ইলাহা ইল্লাল্লাহ। মাহাদিউ তার ছেলে, সে নিজে খ্রিস্টান ধর্মে দীক্ষিত হয়েছে। অসংখ্য।
আজকে নুরা পাগলার এমন কিছু তথ্য দেবো যেটা আপনি কল্পনা করতে পারবেন না, যেটা আপনার নিজেও জানেন না। প্রিয় দর্শক, নুরা পাগলা যিনার লাশটা তোলা হয়েছিল, তিনি কিন্তু একটা সময় ইমাম মেহেদী দাবি করেছিলেন নাকি, এমনকি তিনি মূলত নাকি কেহ কে বলছেন তিনি খ্রিস্টান ধর্মে অনুসারী ছিলেন। আর তিনার বিরুদ্ধে 1992 বা 91 সাল থেকে কিন্তু তিনার বিরুদ্ধে স্থানীয় লোকেরা কিন্তু সত্য প্রকাশের জন্যে সংগ্রাম চালিয়ে গিয়েছিলেন। কিন্তু সবচেয়ে বড় দুঃখের বিষয় হচ্ছে যে যেনারা নুরা পাগলা, সে যতই খারাপ হোক না কেন, সে যেটাই করুক না কেন, আবার একটা বিষয় আমরা শুনেছি, সে নাকি দুনিয়াতে থাকাকালীন 1991 সালের পর থেকেই সে কাবার মতন একটা ঘর বানিয়েছিলেন, দেখতে কাবার সাদৃশ্য, কাবার মতন ছিল। এমনকি সে ইন্তিকালের পরও কাবার মতনই বানিয়েছিল। এটা সে নেহায়েত অন্যায় কাজ করেছে। আমি বলবো যে নুরা পাগলা সে যদিও দুনিয়া থেকে বিদায় হয়ে গিয়েছেন, সে দুনিয়াতে যা কিছু করুক না কেন, সে খ্রিস্টান হোক, হিন্দু হোক, বুদ্ধ হোক, সে কোন ধর্মের আমরা ক্লিয়ার না এখনো, এটা সে জানে, আল্লাহ পাক ভালো জানে। কিন্তু আমার প্রশ্ন হচ্ছে, সে মারা যাওয়ার পর তার কবর থেকে তাকে তুলে এই যে কাজটি করা হলো, এই কাজটি মোটেই উচিত হয় নাই। একটা মৃত মানুষের দেহকে তছনছ করে দেওয়া, এটা ইসলাম সমর্থন করেননি। সে যদি দুনিয়াতে থাকাকালীন কাবাঘর বানিয়ে থাকেন, অথবা সে যদি খ্রিস্টান হয়ে থাকেন বা গুনাহগার হয়, বা সে যে কোনো ধর্মের হোক না কেন, সে দুনিয়াতে থাকাকালীন তাকে অবশ্যই বিচারের আওতায় আনার উচিত ছিল। কিন্তু এই লোকটা দুনিয়া থেকে চলে যাওয়ার পর, মৃত্যু হওয়ার পর তার লাশটাকে এই কাজটি করা এটা মোটেও উচিত হয়নি। এজন্য কিন্তু মহান মালিকের কাছে অবশ্যই জবাব দিতে হবে। শুধু তাই না, আপনারা জানেন নবীজির চাচা আবু তালেব, তিনি কিন্তু মুসলমান ছিলেন না। নবীজির চাচা আবু জেহেল, সে কিন্তু কট্টর কাফের ছিলেন, তিনি কিন্তু ইসলাম গ্রহণ করেননি। কিন্তু তিনাকে কিন্তু তিনার লাশটা উপরে তুলে এই ধরনের বিকৃতি করার অনুমতি ইসলাম দেননি। নবীজি নিজেও করেননি, কোনো সাহাবীরা করেননি, কোনো তাবেঈরা করেননি। তাহলে এই কাজটাতে বর্বরমূলক কাজটা করেছেন, আমি বলবো সে তার এলাকার স্থানীয় লোকদের কাছ থেকে যে বক্তব্য এখন পাওয়া যাচ্ছে, সে নাকি আসলে নাকি কাবার আদলে যে ঘরটা বানিয়েছিল, এমনকি ইমাম মেহেদী নাকি সে দাবি করেছিল, এমনকি আরও অনেক কিছু অনেক কথা আমরা শুনতে পাচ্ছি। এবং 700-800 লোক প্রায় মানে আসামি করা হয়েছিল বর্তমানে মামলায়। তা আমি বলবো এটা দুনিয়া থাকাকালীন তাকে এই কাজটি করার দরকার ছিল, তাকে সবাই মিলে যে তুমি এই কাজ করেছো, এই দোষের দোষী তুমি, এই তোমার শাস্তি হওয়া খুবই দরকার। কিন্তু আইন হাতে নেওয়া যাবে না, আইন আইনের গতিতে চলবে।